على داري وأجي.
গাজায় ব্যাংক খুলেছে, নেই নগদ অর্থ, বেঁচে থাকার লড়াইয়ে গাজাবাসী। ব্যাংক খুলেছে, কিন্তু টাকা নেই। গাজার মানুষ ঘণ্টার পর ঘণ্টা লাইনে দাঁড়িয়ে থেকেও খালি হাতে ফিরছেন, কারণ নগদ অর্থ যেন হারিয়ে গেছে যুদ্ধের আগুনে। ইসরায়েলের লাগাতার আগ্রাসনের শিকার গাজা উপত্যকা। যুদ্ধবিরতির পর কিছু ব্যাংক খুলেছে ঠিকই, কিন্তু নগদ অর্থের ঘাটতিতে ভর করেছে হতাশা। 2 বছর ধরে অবরুদ্ধ এই উপত্যকায় ঘরবাড়ির সঙ্গে সঙ্গে ধ্বংস হয়েছে ব্যাংক, স্কুল, হাসপাতালও। গত 10 অক্টোবর যুদ্ধবিরতির 6 দিন পর যখন 16 অক্টোবর কিছু ব্যাংক খুলল, মানুষ ভিড় করল আশার আলোয়। কিন্তু দীর্ঘ লাইনের শেষে দেখা মিলল শুধু হতাশারই। ব্যাংক খোলা, এয়ার কন্ডিশন চলছে, কিন্তু ভেতরে নেই টাকা, শুধু কাগজের লেনদেন। 61 বছর বয়সী ওয়াইল আবু ফারেস বলেন, ব্যাংকে কোনো অর্থ নেই, শুধু কাগজে নাম লিখে ফিরে যেতে হয়। গাজার প্রতিটি লেনদেন, খাবার, ওষুধ, এমনকি বিদ্যুতের বিলও নগদে হয়। কিন্তু ইসরায়েলি অবরোধে সেই নগদ অর্থ এখন আটকে আছে সীমান্তের ওপারে। যুদ্ধবিরতির পর কিছু ত্রাণবাহী ট্রাক ঢুকলেও টাকা আসছে না এক ফোঁটাও। অর্থনীতিবিদ মোহাম্মদ আবু জাইয়াব জানালেন, ইলেকট্রনিক লেনদেন চলছে, কিন্তু ব্যাংকে কোনো আমানত নেই, তাই নগদ তোলা অসম্ভব। ফলাফল, মানুষ এখন নিজের বেতন ক্যাশ করছে লোভী দালালদের কাছে, যারা 20 থেকে 40% পর্যন্ত কেটে নিচ্ছে। সাত সন্তানের মা ইমান আল জাবারি বলেন, একটা ব্যাংক লেনদেন করতে এখন 2-3 দিন সময় লাগে, শেষে 400-500 শেকেল তুলতে পারলেও সেটা দিয়ে কিছুই কেনা যায় না। অবস্থা এমন যে কেউ ছেঁড়া নোট জোড়াতালি দিয়ে দিন চালাচ্ছে, কেউ বা ডিম বা চিনির জন্য ব্যাংক অ্যাপের ভরসায় বেঁচে আছে। এই ভয়াবহ নগদ অর্থ সংকটে গাজার মানুষ আজ বেঁচে থাকার লড়াইয়ে, যেখানে এক মুঠো টাকাই এখন আশার প্রতীক, আর টাকাবিহীন ব্যাংক যেন যুদ্ধের নতুন প্রতিচ্ছবি। গাজায় ব্যাংক খুলেছে ঠিকই, কিন্তু মানুষের হাতে এখনও নেই নগদ অর্থ, নেই সেই স্বস্তির নিঃশ্বাস।